আস্তে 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 আস্তে
তোমার থেকে একটা তো দিদা।
ঘুম হলো স্যার? তো মনে হচ্ছে হয়নি। তা কেমন ছিল?
কি?
পাটি? কোনটা ঢেকুর, লালটা না সাদাটা?
স্যার এটা বলার জন্য আপনি এটাই নিয়ে আসছে, পরে বলবো।
আরে কই যাচ্ছেন? দাঁড়ান দাঁড়ান, আমাদের ডিউটিটা করতে দিন। এই স্যার, স্যারকে একটু সুন্দরভাবে সার্চ করো।
জি স্যার। এই শরীরের মধ্যে ধরেন কেন? আমার শরীরের মধ্যে কিছু নাই, যেখানে পান মানুষের খালি আতায় দেন না।
রাগ করছেন কেন স্যার? আমাদের ডিউটিটা করতে হবে তো, ডিউটিটা করি। যাক কাজ করো, স্যারকে গাড়িতে তুলো।
আর কি শুরু করছে এই সকালবেলা? গাড়ি তো আরে এই যে তুলতে বলতেছে, কি বলে?
এই এই এই
এই স্যার কেউ গাড়িতে তুলো।
কেন, আমরা কি করছি?
না, কিচ্ছু করেননি তো আপনারা। না ছেলে, আপনারা সারা রাত পার্টি করবেন, সকালবেলা উল্টো পাল্টা গাড়ি চালাবেন, অ্যাক্সিডেন্ট করবেন, আর আমরা রাতভর ডিউটি দেব, ঘুমাতে পারবো না, উপর মহলে জবাবদিহি করতে হবে। কিচ্ছু করেননি আপনারা। চলো গাড়িতে উঠি আমরা, ব্রেকফাস্টের তো সময় হয়ে গেছে, একসাথে আমরা ব্রেকফাস্ট করবো, কেমন?
হুম,
নাস্তা খাবেন? বুঝছি, আপনার নাস্তা খাওয়ার ব্যবস্থা করে দিতেছি।
এই ছেলেটা বুদ্ধিমান আছে, বুঝে গেছে।
ব্রেকফাস্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই যে নেন ব্রেকফাস্ট।
আরে তো
চল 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 চল।
সিরিয়াসলি কি কর হে বেটা, তুই জীবনে ভালো হবি না করে পাগলামির জন্য কবে যে বিপদে পড়ি একটা।
যতদিন তুই আমার লাইফে আসো ততদিন আমার কোনো টেনশন না, আমাকে কেউ কোনো বিপদে ফেলতে না।